এমন একটা রাত নাই যে কি হয় না, বক্সের গান বাজনা দিয়ে, গান বাজনা বাজিয়ে চারদিকে সয়লাব করা হয় না, এরকম হয় কি হয় না? পিকনিক খাও, যদি পিকনিকে সারা রাত যদি উদযাপন করতে হয়, ওয়াজ বাজাও, গজল বাজাও, কোরআন তেলাওয়াত শোনাও, গান বাজনা বাজিয়ে কোনো পিকনিক চলবে না। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা এমন দল থাকবে যেই দল নিজে কি করবে, সৎ কাজ করবে, অন্যকে সৎ কাজের দিকে ডাকবে এবং অসৎ কাজ দেখবে যখন বাধা প্রদান করবে তখন। অথচ বলেন দেখি ইমানদারের দায়িত্ব কি? নিজে নেক আমল করা, অন্যায় দেখলে কি করা, বাধা প্রদান করা, বাধা দেওয়া। আজকে দেখেন তো এমন একটা রাত নাই যে কি হয় না, বক্সের গান বাজনা দিয়ে এরকম করে গান বাজনা বাজিয়ে চারদিকে সয়লাব করা হয় না, এরকম হয় কি হয় না? আপনাদের সমাজের মধ্যে আপনারা সিদ্ধান্ত নেন, আজ থেকে নিয়ত করলাম যে একটা রাত্র যদি কি হয়, এই যে একটা যদি কি হয় এরকম করে ওয়াজ মাহফিল হয়, সেখানে দেখবেন কত সমালোচনা। ফজরের নামাজ বাদ দিয়ে সারা রাত ওয়াজ শুনে কি লাভ, ফজরের নামাজ যদি আদায় না করি। অথচ দেখবেন ওই ব্যক্তিগুলো যখন বক্স বাজে তখন একটা বারও বলে না সারা রাত বক্স বাজিয়ে কি লাভ যদি ফজরের নামাজ আদায় না করি। ওই জায়গায় কথা বলবেন। এদের বাধা দেওয়ার চরিত্র হবে কোথায়? যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, এটা নিয়ে সমালোচনা করবে, কিন্তু বক্স বাজিয়ে গান বাজিয়ে সারা রাত সেখানে কি করে আনন্দ ফুর্তি করতেছে, এই বিষয় নিয়ে একটা কথাও বলবে না। আল্লাহর কসম করে বলি, আপনি নিজেকে ইমানদার বলে দাবি করেন, বক্স বাজাইলে সেই জায়গায় কোনো কথা বলেন না, কোরআন হাদিসের আলোচনা হয় সেখানে কথা বলেন, আপনার চরিত্র এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে নাই, বলেন ঠিক কিনা? এজন্য আজ থেকে নিয়ত করেন যে অন্তত পক্ষে আমার সমাজটাকে আমি চেঞ্জ করব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি বাঁচো, তোমার আহালকে বাঁচাও, তোমার সমাজকে বাঁচাও, তারপর তোমার ইউনিয়ন, উপজেলা এগুলোকে বাঁচাও। পিকনিক খাও, যদি পিকনিকে সারা রাত যদি উদযাপন করতে হয়, ওয়াজ বাজাও, গজল বাজাও, কোরআন তেলাওয়াত শোনাও, গান বাজনা বাজিয়ে কোনো পিকনিক চলবে না। কোন এরকম করে কোন বিয়ের অনুষ্ঠানে যদি বক্স বাজাইতে হয় সেখানে ওয়াজ বাজাও, কোরআন তেলাওয়াত বাজাও, কিন্তু গান বাজনা বাজিয়ে আল্লাহকে নারাজ করে বিবাহ সম্পন্ন করবা, এই বিবাহতে কোনো মুসলমান কখনো দাওয়াত খেতে যাইতে পারে না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই জিনিসগুলো পরিবর্তন করে নতুন বছরে আল্লাহর কাছে গুনাহ মাফ চেয়ে যেন আল্লাহ তাআলা নতুন বছরে আমাদের সকলকে হায়াতে জিন্দেগি পদার্পণ করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহ।